আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, কেমন আছেন? আমি তাকবীর, নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, নতুন কালেকশন। তো আজকের এই কালেকশনগুলো আমার মনে হয় না বসুন্ধরা শাড়ির যারা রেগুলার কাস্টমার, যারা রেগুলার ভিউয়ার্স, আমার মনে হয় না এই ডিজাইনগুলো দেখছেন কখনো। তো আজকে কিছু ডিজাইন নিয়ে আসছি, এগুলো কিন্তু সম্পূর্ণ সামনে সামনে এগুলো কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোন এবং কি কাঁচ পাথর স্টোন, আর ফ্যাব্রিক্সটা থাকতেছে আপনার সম্পূর্ণ জিম্মিচুর মধ্যে। এবং এইটা আপনারা দেখেন কতটা সুন্দর, এবং পুরোটা শাড়ি দেখাবো হ্যাঁ আলামিন, পুরোটা শাড়ি কিন্তু আপনার স্টোন ওয়ার্কের। এবং এই শাড়িতে আপনারা চারটা কালার পেয়ে যাবেন। তো এত সুন্দর ডিজাইন, আপনারা আশা করি আমাদের বসুন্ধরা শাড়িতে আসতে হবে, যেটা আমাদের Noor mansion market, Elephant Road, Noor mansion মার্কেটের দোতলায় বসুন্ধরা শাড়ি, আপনারা চলে আসবেন। এটার যে কালারগুলো আছে আমি কালারগুলো একটু দেখাই। কালারগুলো দেখানোর আগে আমি একটু দোকানের ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor mansion market, দুই নম্বর গেট দিয়ে দোতলায় বসুন্ধরা শাড়ি। আর এবং কালারগুলো দেখাচ্ছি আমি, এই কালারগুলো একটু মনোযোগ সহকারে আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের ক্যাপশনে দুইটা নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ক্যাপশনের নাম্বারে যোগাযোগ করে এই শাড়িগুলো নিয়ে নেবেন। তো ফার্স্ট যে কালারটা দেখাবো দেখেন, এটা হচ্ছে সিলভার অ্যাশ কালার, স্টোনের সামনে। এবং এই রিয়েল স্টোনের শাড়িগুলো আনকমন, কোথাও পাবেন না, একমাত্র আমাদের বসুন্ধরা শাড়িতে আসতে হবে এগুলো নেওয়ার জন্য। আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন অনলাইনে যোগাযোগ করে এই শাড়িগুলো নিতে হবে। আর এগুলোর অফার প্রাইস, যেটা আপনারা রিয়েল স্টোন মানে আপনারা বুঝেন, যেগুলো টেন প্লাস, কিন্তু আমরা সেটা বলবো না, আমরা আপনাদের অফার দিয়ে দেবো। অফার প্রাইস থাকবে হচ্ছে এটা চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকা হলে এই ডিজাইনের যে কয়টা কালার আছে আপনারা নিতে পারবেন যার যার পছন্দ মতো। চার হাজার পাঁচশো টাকা ইনটেক শাড়ি, আমাদের নতুন স্টক চলে আসছে। এই শাড়িগুলো কিন্তু একেবারে নিউ আপডেট কালেকশন। দেখেন সম্পূর্ণটা কিন্তু রিয়েল স্টোন, গর্জিয়াস এগুলা। এই যে দেখো আলামিন, এই দেখেন ইনটেক শাড়ি এখন মাত্র খুললাম। আপনারা চলে আসবেন আমাদের নূর ম্যানশন মার্কেটের দোতলায় বসুন্ধরা শাড়িতে। দেখেন এই যে এই শাড়িটা দেখেন, এগুলো কাগজ এখনো খোলা হয় নাই, কত সুন্দর শাড়ি। চার হাজার পাঁচশো টাকা থাকতেছে এই শাড়িগুলো। চার হাজার পাঁচশো টাকায় আপনারা এই শাড়িগুলো, এই ভিডিওর প্রত্যেকটা শাড়ি আপনারা চার হাজার পাঁচশো টাকা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা নিয়ে নেবেন। আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। আর যারা ঢাকার ভিতরে আছেন আমাদের দোকানে সরাসরি চলে আসবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
কর্ম দিতে পারে না।